মেয়েকে নিয়ে হঠাৎ করে আমাকে চলে যেতে হলো হসপিটাল। তো হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে যখন বাসা থেকে বের হয়েছি, আমার মেয়েটার কাছে চলে আসা একটা ডগি। সবসময় কিন্তু আমার মেয়েকে দেখলে এভাবে ভালোবাসা পাওয়ার জন্য ছুটে চলে আসে। মোট কথা, আসতে যেতে সবসময় ওকে খাবার দিতে হবে এবং আমার মেয়ের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য আকুলতা করতে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আরেকটা লং ভিডিও নিয়ে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, একবার কিন্তু ডগিকে খাবার দিয়েছে, তারপর আবারও ছুটে চলে এসেছিল ওকে খাবার খাওয়ার জন্য। তো মেয়ে দুইবার ওকে খাবার দিয়ে দিল। খাবার বলতে কেক, বিস্কিট, পাউরুটি এগুলোই খায়। তো যাই হোক, আমরা কিন্তু ডগিকে খাবার দিয়ে আমি, মেয়ে, আমার দেবরের ছেলে আলফাজ, আমরা সবাই ছুটে চলে আসলাম হসপিটালে। কেন আসছি এটার অবশ্য কারণ আছে। তো যাই হোক, আমি কিন্তু আলফাজের সাথে, আলফাজ বা আয়াজ ওরা যাই যেই হোক না কেন, বাচ্চাদের সাথে আনন্দ করতে আমার বেশি অনেক ভালো লাগে। আমি কিন্তু একবার বলেছিলাম আলফাজকে, তুমি কি আমার সাথে যাবা? ও এক বলাতেই সুন্দর করে রেডি হয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু মানে মজা করতে করতে চলে আসছি হসপিটালে। হসপিটালে আসার উদ্দেশ্যটা ছিল এটাই যে আমার মেয়ের হঠাৎ করে অ্যালার্জি দেখা দিয়েছিল পুরো বডিতে, অল্প অল্প করে, মানে কিছুক্ষণ ভালো থাকে আবার রাতের বেলা বেড়ে যায়। তো এটা কিন্তু কিছুদিন যাবৎ হচ্ছিল। তো আমি আসলে বারবার বলছিলাম, আমার বাবাকে বলছিলাম যে মেয়েকে কিন্তু ডাক্তারের কাছে নিতে হবে। তো সে বলছিল এমনিতেই কিছুদিন পরে হয়তো বা অ্যালার্জি কিছু খেয়েছে, মানে কিছুদিন পর সেরে যাবে। তো যাই হোক, আমি কিন্তু দেখছিলাম অনেক দিন চলে গেছে, আসলে এ সমস্ত জিনিস নিয়ে হেলাফেলা করা উচিত না একদমই। যেহেতু দেখলাম আমি অনেক দিন হয়ে গেছে আর জিনিসটা ভালো হচ্ছে না, ততএব আমি আর দেরি করলাম না, চলে গেলাম ওকে নিয়ে হসপিটাল। তো যাই হোক, ওখানে যাওয়ার পর কিছুক্ষণ আমাকে ওয়েট করতে হয়েছে, যেহেতু আমি মোবাইলে কন্ট্যাক্ট করে গিয়েছিলাম, সিরিয়াল নিয়ে গিয়েছিলাম। তো আমি মানে দুইজন রোগী থাকতেই আমার সিরিয়াল নাম্বার ছিল 14। তো আমি যখন যে পৌঁছাই তখন ছিল 11 নাম্বার সিরিয়াল চলছিল। যাই হোক, আমাকে বেশিক্ষণ কিন্তু অপেক্ষা করতে হয়নি। তো সেখান থেকে ডাক্তার দেখিয়ে সে কিছু টেস্ট দিয়েছিল, টেস্টগুলো নিয়ে সোজা আমি নিচে চলে আসলাম, যেহেতু ল্যাব নিচে। তো সেখানে এসে আমি টেস্টের জন্য সেখানে আমি ভালো মতো মানে এখানে দেখছিলাম আর কি কত কী আসে বিষয়। তো যাই হোক, সেখানে টেস্টগুলো আসলে আমি এগুলো সবই করিয়ে নিলাম। তো এখন যেহেতু টেস্ট করাবো, রিপোর্ট আমাকে আগামীকাল দিবে। তো যাই হোক, এগুলো আমি মেয়েকে বলছিলাম যে এখন ভালো করে দেখো, কারণ মেয়ে একটা সময় আমাকে বলেছিল যে আমার কাউকে লাগবে না, আমার শুধু বাবা থাকলেই হবে। তো এই কথার পরিপ্রেক্ষিতে আমি বললাম যে এখন কাকে লাগছে তুমি দেখছো? তো যাই হোক, আমি বললাম যে মা তো মাই, মায়ের জায়গা আসলে কেউ নিতে পারে না, এমনকি বাবাও না। আমার হাজব্যান্ড ছেলে মেয়েদের কখন কি লাগবে, কি করবে না করবে সব ব্যাপারে সিরিয়াস, মানে সে সেই বিষয়টা খুব ভালো করে দেখে। বাট কোনো প্রবলেম হলে বা ডাক্তারের কাছে যাওয়ার কোনো বিষয় থাকলে সে যে কেন এই বিষয়গুলো আসলে গুরুত্ব দেয় না সেটা আসলে আমি বুঝি না। তো যাই হোক, সেখান থেকে আমি আসলে মানে কেটে নিলাম, যেহেতু আমি টেস্ট করব। তো সেখানে আমি নিয়ে সেখান থেকে স্লিপ নিয়ে তো আমি চলে গেলাম আসলে ল্যাবে। তো সেখানে আসলে আমার মেয়ে টেস্টের জন্য চলে আসছে, এখানে কিছু ব্লাড নিবে, তারপরে কিছু মানে অনেক ধরনের টেস্ট ছিল বাকি। দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল, আলফাজের হাত ধরে রেখেছে। আমার মেয়ে তো মানে এগুলো আসলে অনেক ভয় পায়। তো যাই হোক, সেখানে দিয়ে আমরা সেখান থেকে চলে গেলাম, মানে চলে যাব বাসার উদ্দেশ্যে। তো কিছু তো যাওয়ার পরেই যা হয়েছে, মানে রিক্সায় বসে বসে আলফাজ আর আমার মেয়ে খুটু খুটু করছিল আর কি। মানে আমরা বের হয়েছি কিছু খাবো না, এটা তো হবে না। তো যাই হোক, আলফাজকে জিজ্ঞেস করা হয়েছিল, বাবা তুমি কি খাবে? বাবা বললো যে আমি ঝালমুড়ি খাবো, ওর ঝালমুড়ি ভীষণ পছন্দ। তা আমরা কিন্তু রিক্সা ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে তারপর এখানে দাঁড়িয়ে আমরা ঝালমুড়ি নিলাম, ঝালমুড়ি খেলাম। যদিও বা আমি কিন্তু ঝালমুড়ি তেমন একটা খাওয়া পড়ে না বা আমি খাই না, কিন্তু মানে আলফাজ যখন বললো যে খাবে তখন ভাবলাম তাহলে আমি একটু খাই। তো যাই হোক, আমরা কিন্তু এখানে ভালো মানে মজা ছিল ঝালমুড়িটা। তো আমরা এটা নিয়ে নিলাম, নিয়ে তারপর আমরা মানে এটা খাওয়ার জন্য তো কেউ তো পেয়ে মহা খুশি, কারণ ও যে এত পরিমাণে ঝালমুড়ি পছন্দ করে এটা আসলে আমি জানতাম না, ফার্স্ট টাইম দেখলাম। তো সেখান থেকে আমরা ঝালমুড়ি খেয়ে আবার চলে আসলাম আরেকটা জায়গায়, সেখানে হচ্ছে চটপটি ফুচকা আছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আসলে বিক্রি করছে চমৎকারভাবে। তো সেখানে বসে যখন আমরা চটপটি খাওয়া মানে ফুচকা নিয়েছিলাম, অবশ্য চটপটি নিয়ে নিই। আমার আসলে বাইরে গেলে কোনো চটপটি ফুচকা যেটাই হোক না কেন আমার তো খাওয়ার দিকে ঝোঁক থাকে না, কিন্তু এটা দেখে ফুচকাটা দেখে একটু লোভনীয় লাগেছে। মানে কেন জানেন, মানে ফুচকার উপরে সুন্দর করে ডিমটা সাজিয়ে রাখা হয়েছিল। তো আমাকে আমার মেয়ে লোভ দেখাচ্ছিল যে আম্মু তুমি খেতে পারো, তোমার ডিম কিন্তু ফুচকার উপরে আছে। তো যাই হোক, আমি কিন্তু একটা ফুচকা খেয়েছিলাম। তো এখানে খাওয়ার পর কিন্তু আলফাজের ঝালমুড়ি খাওয়ার পর প্রচণ্ড ঝাল লেগে গিয়েছিল, তো ওকে তাড়াতাড়ি করে এটা দিলাম। ওকে জিজ্ঞেস করেছিলাম তুমি কি আইসক্রিম খাবে না এটা খাবে, বললো যে আমি এটাই খাবো। তো যাই হোক, ও এটা নিয়ে নিল আর আমার মেয়ে আইসক্রিম নিয়ে নিল। তো ওরা এটা খাচ্ছিল, কিন্তু আমার তো মন পড়েছিল হাঁসের ডিম। তো আমি হাঁটতে হাঁটতে বৌদির এখানে চলে আসলাম। বৌদি তো আমাকে দেখে মহাখুশি, মানে সে আমাকে অনেকদিন পর দেখতে পেয়েছে। আসলে সবসময় বৌদির কাছে এসে আমরা বান্ধবীরা সবাই এবং অনেকে আমরা এসে এখানে আমরা ডিম খাই প্রতিদিন, মানে প্রতিদিন চেষ্টা করি, কিন্তু এবছর আসলে কম খাওয়া হয়েছে। তো আমাকে জিজ্ঞেস করলাম, আমার মেয়েকে দেখলো, আমাকে মানে আমার দেবরের ছেলেকে সবাইকে দেখে কথা টথা বললো, মানে বৌদির কাছে আর কি ভালো লেগেছে, অনেকদিন পর দেখতে পেয়েছে। তা আমার মেয়েকে বললো তোমার আম্মু আমাদের এখানে সবসময় খায়, খুব ভালো, মানে খুব প্রশংসা করছিল আর কি। আসলে নিজের প্রশংসা অন্য কারো মুখে শুনতে কার না ভালো লাগে বলেন। তো যাই হোক, আমরা এখানে আমি আলফাজকে ডিম দিলাম, আলফাজ খাচ্ছিল, আমিও একটা নিলাম। কিন্তু আমার মেয়েকে এত রিকোয়েস্ট করলাম যে মা তুমি একটা ডিম খাও, কিন্তু আমার মেয়েকে কিছুতে আমি একটা ডিমও খাওয়াতে পারলাম না, কারণ আমার মেয়ে ডিম একদমই পছন্দ করে না। এই ব্যাপারটা না সেম হয়েছে ঠিক আমার উল্টো, ও হয়েছে একদম ওর বাবার মতো, কিন্তু আমার ছেলে আবার ডিম পাগল আমার মতো, কারণ ডিম খেতে পছন্দ করে অনেক। যাই হোক, আমরা সেখান থেকে চলে আসলাম একটু বাজারে। হঠাৎ করে আবার বলবেন বাজারে কেন চলে আসলাম। বাজারে এসেছি কারণ আমরা তো খেলাম, আমার মিউ সোনাটার তো মাছ তো ফুরিয়ে গেছে, এটা তো আমার মাথায় আছে, কারণ আমি তো ভেবেছি বাসায় যাওয়ার পথে আমি আমার মিউ সোনাটার জন্য মাছ নিয়ে যাব। তো যাই হোক, মিউ সোনাটা কে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, আমার বাসায় একটা মিউ আছে, মিউটার জন্য তো ওর মাছটা ফুরিয়ে গিয়েছিল। তো আমার তো মাথায় ছিল যে হোক যত রাতি হোক ওর জন্য আমার মাছ নিয়ে যেতে হবে। তো আমি এখানে এই দোকানটা থেকে সবসময় নেই মাছ, আর ও আমাকে দেখেই তাড়াতাড়ি করে প্যাক করে রাখে, কারণ ও জানে যে আমি কেন আসছি এখানে, কারণ এই মাছটা নেওয়ার জন্য আমি বাজারে আসি, এছাড়া আমি বাজারে আসা হয় না আমার ঠিকভাবে, আর এমনি তো আমার বাজারে আসতে ভালো লাগে না। তো যাই হোক, আমি মাছটা সেখান থেকে নিয়ে আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে এ পর্যন্ত সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ।